আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বরাবরের মতো আজকেও চলে এসেছি একটি লাইভে। তো আমি সবসময় হোলসেল ভিডিও করি, পাইকারিতে ভিডিও করি। তো আজকে আপনাদেরকে দেখাবো সর্বনিম্ন রেট, এই যে ৬৫ টাকা অনলি এই জুতাগুলা। অনেকগুলা কালার আসছে, ডিজাইন আসছে। যারা অল্প দামে জুতা কিনে বিজনেস করতে চান, তারা সবচেয়ে কম দামে জুতা নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সবচেয়ে কম দামে আপনাদেরকে জুতা দিব। আমাদের দোকান ঢাকা ট্রেড সেন্টার গুলিস্তান, ১১৫ নম্বর দোকান, জিম্যাক্স ফুটওয়্যার। আমাদের এখানে হিউজ পরিমাণ জুতার কালেকশন আছে। আমরা সবচেয়ে কম দামে জুতাগুলা দিব। তো আমাদের এখানে আসলেই আপনারা হিউজ পরিমাণ জুতার কালেকশন পাবেন। লেডিস, জেন্টস, পিউ, আমার মাথার উপরেই দেখা যায়, দেখেন পিউ মালগুলা, ক্যাঙ্গারু, স্পঞ্জ, সকল আইটেম জুতা পাওয়া যায়। তো হিউজ পরিমাণ জুতার কালেকশন আছে। তা আমাদের দোকানে আসলে ইনশাল্লাহ এইসব জুতাগুলা পেয়ে যাবেন। তো আজকে আমি আপনাদেরকে কিছু জুতার কালেকশন দেখাবো, সবচেয়ে কম দামে জুতা। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে মাল পাঠিয়ে থাকি ট্রান্সপোর্টের মাধ্যমে। আমাদের সাথে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ, আমাদের নাম্বারটি ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা, আপনি যে কোনো প্রান্তে থাকেন বাংলাদেশে, আমরা মাল পাঠিয়ে দেব। তো আজকে আমরা শুরু করব এই যে এই মালগুলা দিয়ে, সবচেয়ে কম দামে জুতা, সবচেয়ে কম দামে জুতা, এই যে এই জুতাগুলা দিয়ে আজকে আমরা শুরু করব। এই দেখেন এই মালগুলা দেখছেন, এই মালগুলা অনলি ৬৫ টাকা, অনলি ৬৫ টাকা। এই মালগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি ৬৫ টাকা। ৬৫ টাকা এই মালগুলা নিয়ে আপনি ১৫০ টাকা সেল করতে পারবেন আপনার এলাকায় দোকানে। ১৫০ টাকায় সেল করতে পারবেন। মালগুলো অনেক সুন্দর, দেখেন মালগুলো অনেক সুন্দর। এগুলো আপনি 10 ডজন 5 ডজন নিয়েও যদি আপনার এলাকায় কোনো বাজারের আপনি একটা বস্তা বিছিয়েও যদি সেল করেন 150 টাকা করে, আপনি দেখবেন 1-2 ঘন্টার মধ্যে সেল করে দিতে পারবেন 2, 4, 5 ডজন মাল। আপনি দেখবেন 1-1.5 হাজার টাকা পকেটে চলে আসবে। আপনারা যারা এইসব জুতা নিয়ে বিজনেস করতে চান তারা আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা, লোকেশন, ফোন নাম্বার সবটাই দেওয়া হবে। আর আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, আমাদের সাথে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে যদি আমাদের দোকানে আসতে চান, আমাদের দোকানে আসবেন ঢাকা ট্রেড সেন্টার গুলিস্তান 115 নম্বর দোকান, জিম্যাক্স ফুটওয়্যার। হিউজ পরিমাণ জুতার কালেকশন আছে, হিউজ পরিমাণ জুতা আছে। এই মালগুলা সর্বনিম্ন 65 টাকা, 90 টাকা, 100 টাকা, 110 টাকা, 200 টাকা পর্যন্ত এই মালগুলো আমাদের কাছে আছে। তো আমাদের চামড়া আইটেম আছে 150 টাকা থেকে শুরু, 150 টাকা আছে, 200 টাকা আছে, 250 টাকা আছে, 200, 370 টাকা আছে, 350 টাকা আছে, বিভিন্ন রেঞ্জের মাল আছে। আর ফিউ মালগুলা ইন্ডিয়ান মাল বলে অনেকেই, কিন্তু এটা ইন্ডিয়ান না, ফিউ মাল। এই যে এই মালগুলা, এগুলা হিউজ পরিমাণ কালেকশন আছে। এগুলা সব মেশিনের মাল, এগুলা ছুটবে না, ফাটবে না, নষ্ট হবে না। এগুলা হিউজ পরিমাণ কালেকশন আছে লেডিস এবং জেন্টস। আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন লেডিস এবং জেন্টস মাল আছে। তো আমি আজকে আপনাদেরকে কিছু মাল দেখাচ্ছি, সবচেয়ে কম দামি মাল এগুলা। এই যে দেখেন আমাদের এই মালগুলো চলে এসেছে হিউজ পরিমাণ। এই যে এই মালগুলো আসতেছে, এগুলা অনেক মাল চলে আসতেছে। তো আপনারা যারা মালগুলা নিতে চান, আপনারা এই ক্যাঙ্গারু মালগুলা যেগুলো নিতে চান, তো আপনারা মানে সবচেয়ে কম দামে আমার কাছ থেকে নিতে পারবেন। আপনারা যোগাযোগ করলে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে এই মালগুলা পাঠিয়ে দিব। তো জি ভাইয়া, এগুলা ক্যাঙ্গারু মাল। এক ভাই মেসেজ করেছে যে জি এগুলা ক্যাঙ্গারু মাল। তো এগুলা আমি জি চামড়া জুতো আছে ভাইয়া, আমাদের কাছে চামড়া জুতো আছে, হিউজ পরিমাণ চামড়া জুতো আছে। আমরা একটু দেখাই, আপনি এই দেখেন এগুলা চামড়া আইটেম, দেখেন হিউজ পরিমাণ। এই যে 150 টাকা, 150 টাকা, এই 240 টাকা, বিভিন্ন রেঞ্জের মাল আছে। এই যে 150 টাকা, অনলি 150 টাকা। লোফার, শু, ক্রেপসোলের, এই যে ইন্ডিয়ান পিউ মাল, ফন্স, সকল আইটেম আছে আমাদের কাছে। এই যে ফিউ মাল যেগুলা হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখছেন হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের দোকানে।
ওই লোক সাইডে চাপিয়ে রাখো।
কি লাগবে ভাইজান দেখেন।
জি ভাইয়া, ধন্যবাদ আপনাকে মিজান টিভি। মিজান ভাই আপনাকে ধন্যবাদ। জি, আমাদের দোকানে দারুণ সব কালেকশন নিয়ে আসছি আমি, দারুণ দারুণ কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে। তো এই যে মালগুলা ৬৫ টাকা, স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠাইলে ইনশাল্লাহ আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনাদেরকে পাঠিয়ে দিব ট্রান্সপোর্টের মাধ্যমে। ৬৫ টাকা, এই যে ৬৫ টাকা, শুধু ৬৫ টাকা, অনলি ৬৫ টাকা এই মালগুলা। তো আমাদের পাশাপাশি বাচ্চা অনেক মাল আসছে, তো আমরা পরবর্তীতে কোনো ভিডিওতে আপনাদেরকে লেডিস এবং জেন্টসের বাচ্চা মালগুলা দেখাবো। হিউজ পরিমাণ কালেকশন আসছে। আমার দোকান, জি ভাইয়া, আমার দোকান ঢাকা ট্রেড সেন্টার গুলিস্তান, ১১৫ নম্বর দোকান, জিম্যাক্স ফুটওয়্যার, দ্বিতীয় তলা।
এর কইছি তোরে কোন চুপ পাঠাইতে
ঢাকা আসলে ঢাকা গুলিস্তান আসবেন, গুলিস্তান এসে ইনশাল্লাহ আমার দোকান গুলিস্তান ঢাকা ট্রেড সেন্টারে।
এর কইলে কি হে কইলে হে আইবো না, তোর কথার কোনো ইয়া নাই। 20 টাকা স্যান্ডেল উঠিয়ে দাও টাকা 120 করে রাখলাম, যেটা যায় না হ্যাঁ স্যান্ডেল দাও।
জি না ভাইয়া, আমি প্লাস্টিকের জুতা বিক্রি করি না। আমার সামনেই এইসব প্লাস্টিকের জুতাগুলো সেল করে, এই যে এই দোকানে, হ্যাঁ, নাহার। এখানে বার্মিজ, চায়না যেগুলো প্লাস্টিক এইসব সেল করে। তো আমার বড় ভাইয়ের একটা দোকান আছে আবার, বাংলা জুতা সেল করে উনি, প্লাস্টিকের যেগুলা ওগুলা পাওয়া যায়। তো ওনার কাছ থেকে ওগুলা নিতে হয়। তো আমাদের কাছে নাই এগুলা। আমাদের কাছে আছে পিউ মাল, যেগুলা যারা ব্যবসা করেন এরা হয়তো চিনেন পিউ বলতে, যেগুলো আমরা ইন্ডিয়ান মাল বলি, এগুলোই পিউ মাল। আর আছে আমাদের ক্যাঙ্গারু আইটেমের মালগুলা, এইসব দামি কম দামি বিভিন্ন রেঞ্জের আছে। আর আছে ফন্স আছে, আর চামড়ার আইটেমগুলো আছে, এই আইটেমগুলো মাল আছে। তা হিউজ পরিমাণ আলহামদুলিল্লাহ কালেকশন আছে। তো তো
কি করেন, নতুন নতুন সাপোর্টগুলো মাল বেচতে পারেন না।
এই যে এই মালগুলা দেখেন, এই মালগুলা খুবই সুন্দর, দেখছেন? এই মালগুলা খুবই সুন্দর, এই মালগুলা নতুন আসছে। দেখেন মালগুলো একটু দেখাই, একবারে সস্তা, 40 টাকা, 240 টাকা অনলি, অনলি 240 টাকা এক চার মাল। দেখছেন এক চার মালগুলা, এগুলো ফিউ মাল, বক্স থাকবে সাথে কিন্তু, এগুলো সব ইনটেক কার্টুন বক্স থাকবে। আপনি কার্টুন চাইলে কার্টুনও নিতে পারবেন, এক কার্টুন দুই কার্টুন করে নিতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের দোকানে। আমি একটু দেখাই আপনাদেরকে। এই দেখেন এই মালগুলোর মধ্যে, এই যে এই মালগুলা দেখছেন, এই মালগুলো খুবই সুন্দর, ফিউ সবগুলা বক্স থাকবে। 310 টাকা রেট, অনলি 310 টাকা রেট। এই মালটা আছে একটু দামি, 370 টাকা রেট, 370 টাকা রেট। এই যে এগুলো আছে 310, 1 4 6 9, 310 টাকা রেট। এগুলো ছোট গ্রুপ আছে 300 টাকা, 310 টাকা এই রেঞ্জের মধ্যে। এই যে এগুলো আছে 70 টাকা রেট, 200। এগুলো হিউজ পরিমাণ। এই যে এই মালটা আছে 330 টাকা, 330 টাকা অনলি, 350 টাকা। এই যে এগুলো আছে 350 টাকা। হিউজ পরিমাণ কালেকশন আছে। এই যে দুই পিতা এগুলো আছে 260 টাকা, 250, 60, 70 এর মধ্যে এইসব মাল আছে। হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখছেন হিউজ পরিমাণ কালেকশন আছে।
মামা, বস্তা কমপ্লিট হইবে না?
ভাইয়া পিতা ছাড়া জুতা আছে কি? ভাইয়া পিতা ছাড়া বলতে কি বুঝাইছেন আমি বুঝি নাই, একটু যদি বুঝিয়ে লিখতেন ভালো হইতো। প্লাস্টিকের জুতা, কোনা প্লাস্টিকের জুতা আছে কি না? না ভাইয়া কোনা প্লাস্টিকের জুতা নাই। কোনা পিতা ছাড়া জুতা, ভাইয়া পিতা ছাড়া জুতা এটা বুঝি নাই।
আমরা নিয়ে
হিউজ পরিমাণ কালেকশন আছে এই যে দেখেন। তো আজকে এই পর্যন্তই, পরবর্তীতে আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসবো, লাইভ নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।